আমি আপনি দেখেছেন আমাদের অ্যাটর্নি জেনারেল অফিস থেকে যখন যা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে হাইকোর্টে, সে অফিস থেকে এটার প্রতিবাদ করা হয়েছে, এটা বিপক্ষে দাঁড়িয়েছে। ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না, আনলেস আপনার যদি একদম সুশক্তভাবে জঙ্গি তৎপরতা, রাষ্ট্রবিরোধী তৎপরতা, কোট আনকোট যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি রেটরিক হিসাবে ইউজ করে সেটা না, সত্যিকার অর্থে সেরকম থাকলে তাও প্রচণ্ড সততার সাথে তদন্ত করে দেখে হয়তো এটা করা যেতে পারে। জেনারেল রুল হিসাবে আমাদের সংবিধানে সংগঠন করার স্বাধীনতা আছে। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল। গত পনেরো বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না, সেটা মুক্তিযুদ্ধের চেতনার সাথে যায় না। তারা বাংলাদেশের ইতিহাসে বর্বরতম এক ফ্যাসিবাদ কায়েম করেছিল। এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে, লিডারদের সামষ্টিক দায় থাকতে পারে, বা দল হিসাবে ব্যক্তিগতভাবে আমি বলছি, দল হিসাবে আওয়ামী লীগ মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে। নির্বাচন কমিশনের প্রথম তাদের রিয়েলাইজ করা উচিত তাদের সাংবিধানিক বাধ্যবাধকতা কী ছিল। ভুয়া নির্বাচন করা তাদের সাংবিধানিক বাধ্যবাধকতা ছিল, তারা আগে নিজের বিবেচনা করুক। ওই যে নিজে আপনি আচরি ধর্ম আছে না, তারা প্রথম আত্মসমালোচনা করুক, তারপর দেখা যাবে। আমি ওনার প্রধান নির্বাচন কমিশনের একটা লেখা দেখলাম, উনি এখন কি স্বৈরাচারী অগণতান্ত্রিক সরকার বলছেন, তাহলে উনি তো মানে উনার আগে আত্মসমালোচনা করা উচিত, এই স্বৈরাচার সরকারটা আসছে কার অভিভাবকত্বে, উনার অভিভাবকত্বে। যাই হোক, এটা কোনো দরকার কি দরকার না, এটা উনার কথায় আমাদের মানে মানে উনার উনার কথাতে আমাদের পরিচালিত হওয়ার কোনো কারণ নাই। আমাদের যথেষ্ট আইন বিশেষজ্ঞরা আছেন, আমরা সবসময় সব কিছু মানে দিকে দৃষ্টি রেখে এটা করব। আর আমরা সবসময় বিশ্বাস করি ডক্ট্রিন অফ নেসেসিটি বলে একটা কথা আছে। তারপর আপনার আমাদের সংবিধান সংবিধান পরিবর্তনগুলো কীভাবে হয়েছে সেটা নিয়েও কোর্টে মামলা আছে। এখন এই বিষয়ে মতামত করা।
বেগম জিয়ার বিরুদ্ধে যে কনভিকশনটা হয়েছে সেটা রাজনৈতিক প্রভাব ছিল কিনা, প্রতিহিংসা ছিল কিনা, এটা নিয়ে সমাজে প্রশ্ন আছে। আমি একটা কোট করি, আমার একটা লেখা ছাপা হয়েছিল, এটা তেইশ ফেব্রুয়ারি দুই হাজার আঠারোতে ছাপানো হয়। লেখাটার নাম হচ্ছে রায় ও রাজনীতি। সেখানে আপনি খেয়াল করবেন কোন কোন দল, কমিউনিস্ট পার্টি, বাসদ এবং বাম মোর্চা মিলে একটা যুক্ত বিবৃতি দেয়। কমিউনিস্ট পার্টি, বাসদ এবং বাম মোর্চা ট্র্যাডিশনালি আওয়ামী লীগ পন্থী দল, এগুলি বিএনপি পন্থী না। তারা বলেছিল কোট আনকোট, এটা আমার লেখার থেকে পড়ছি, কাজে চ্যালেঞ্জ করতে যদি চান আমি কপি পাঠাতে পারবো। জনসম্মতহীন অগণতান্ত্রিক সরকারের স্বৈরাচারী শাসন, ক্ষমতার প্রবল দাপট, বিপুল লুটপাটের অভিযোগ ইত্যাদির কোনো সুরাহা না করে খালেদা জিয়াকে সাজা দেওয়ার ব্যাপারে সরকারের অতি উৎসাহের কারণে দেশবাসীর মধ্যে এ ধারণা সৃষ্টি হয়েছে যে এই রায়ের মধ্য দিয়ে সরকারের রাজনৈতিক ইচ্ছারই প্রতিফলন হয়েছে।
এখন এটা কিন্তু বলেছে বাম দলগুলা, সিপিবি। এখন আমি কয়েকটা কথা বলি আপনাকে। আমাদের ন্যায় বিচারের দর্শন হচ্ছে কি, বিচার শুধু করলে হবে না, এটা বিচার যে দৃশ্যমান ভাবে সন্দেহাতীত ভাবে এটা যে ন্যায় বিচার হয়েছে এটা প্রতিষ্ঠিত করতে হবে। আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখেন, আমি এখানে ডিটেইল আলোচনার স্কোপ নাই, শুধু একটা কথা বলি। খালেদা জিয়ার মামলা যখন চলছিল তখন স্বয়ং প্রধানমন্ত্রী বিভিন্নভাবে বলেছেন এতিমের টাকা মেরে খেয়েছেন, এতিমের টাকা, বিচার চলাকালীন সময়। এটা তো করতে উনি পারেন না বিচার চলাকালীন সময়। এবং ওই বিচারক যখন রায় দেয়, এই রায়ের পরপরই মিজানুর রহমান খান একটা প্রশ্ন তুলে এই রায়ের মধ্যে কি কি ত্রুটি আছে একটা লেখা লিখেছিল। আমি একটা লেখা লিখেছিলাম রায়ের মধ্যে কি কি ত্রুটি আছে, এবং আমরা আশা করেছিলাম উচ্চ আদালতে এটা সুরাহা করা। এবং আপনি খেয়াল করে দেখেন যেই বিচারক এই বিতর্কিত রায়টা দিয়েছেন ওনাকে বেশ কয়েকজনকে ডিঙিয়ে হাইকোর্টে জাজ করা হয়েছে। এগুলি কি মানুষের মনে প্রশ্ন আসে না? আবার একটা জিনিস খেয়াল করে দেখেন, তারেক রায়টা শেষ করি।
না, কিন্তু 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 প্রফেসর Asif Nazrul, আমি ছোট করে আমি ছোট করে আমি ছোট করে একটু প্রশ্ন করতে চাই। আপনি যদি ল পয়েন্টে বলেন, ল পয়েন্টে ওই বিচারকের কাছে প্রশ্ন ছিল যে টাকা বিদেশ থেকে এসছে কিনা, টাকা বিদেশ থেকে আসার পরে যাদের জন্য এসেছে তার জন্য ব্যয় করা হয়েছে কিনা, এই উত্তর দুইটা কি না পাওয়া গেছে সেইটাও কিন্তু আলোচনার মধ্যে প্রতিষ্ঠিত।
জি,
যেহেতু উনি টাকা নিয়ে আরো ভালো জায়গায় রেখে দিয়েছেন, আরো বড় করেছেন টাকা, সেটা আলোচনার মধ্যে মানে সেটা আলোচ্যই ছিল না আলোচনা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ওকে ফাইন।
এবং আপনার লেখাতেও কিন্তু সেটা আসছে যে ওইটাতে কিন্তু প্রসিডিউরাল মিস্টেকের ব্যাপারটা কিন্তু আসছে, ব্যাপারটা কিন্তু এরকম না যে আসে নাই, আপনার লেখাতেও আসছে।
আসছে, আমি আপনাকে বুঝে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমি আপনাকে জি আমি আপনাকে আমি আপনাকে সোজা করে বুঝায় বলি।
আপনার লেখা আমার মুখস্থ ওইটা, আপনারটাও মিজান ভাইটাও। জি জি
যেমন ধরেন আমার ক্লাসের মধ্যে ধরেন আমার ক্লাসের মধ্যে বিভিন্ন পলিটিক্যাল পার্টির নেতারা আছে, তারা অনেকে নকল করে, আমি দেখছি সবাই নকল করছে, আমি দেখছি, আমি তাদের কাউকে কিছু বললাম না। আরেকজন পাশের ছাত্রের দিকে তাকালো, সাথে সাথে আমি তাকে এক্সপ্লেন করলাম। এটাও কিন্তু আইনগতভাবে আমি করতে পারি, বুঝতে পারছেন?
হুম হুম
যে সবাই নকল করছে, খাতা দেখে দেখে লিখছে, কাউকে কিছু করলাম না।
পিক এন্ড চুজ করলাম, পিক এন্ড চুজ করলাম,
আর আরেকজন পাশে তাকাইছে, হ্যাঁ পাশে তাকালো, লঘু একটা পাশে তাকালো, তাকে আমি ক্লাসরুম থেকে বের করে দিলাম।
পিক এন্ড চুজ করলাম। জি
এখন এটা যদি আমি করি তখন আপনি কি ধরে নেবেন যে নিশ্চয়ই এর মধ্যে বিচারের উদ্দেশ্য না, অন্য কোনো উদ্দেশ্য আছে। That is the point I am trying to make. আর উচ্চ আদালতের স্বাধীনতা যদি বলেন, ভাই একটা কথাই বলি, যে দেশের প্রধান বিচারপতিকে উনি যত খারাপ হোক, উনি যদি চরম খারাপতম মানুষ হয়, এত বছর পর যদি ওনাকে প্রধান বিচারপতি বানান তাহলে আপনারাও খারাপ। কে এম সিনহাকে যদি বানান, একটা লোক এত বছর দুর্নীতি করেছে, আপনি তারা বানাইছেন কেন?
রাইট রাইট
কারণ ওয়ান ইলেভেন পিরিয়ডে তো সত্যি তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসছে, সেই সঙ্গে আমরা অনেক বেশি লেখালেখি করতাম।
রাইট আমার জি জি
আমি শেষ করি একটা মিনিট। তো আপনি কে এম সিনহাকে যেই পদ্ধতিতে কে এম সিনহাকে রায় দেওয়ার পরে যেভাবে দেশ থেকে বিতাড়িত করেছেন, একটা কথা শুধু বলতে দেন, তারেক রহমানের মামলায় বিচারক যে আদালতে যাচ্ছিল, ওইখানে যখন বিচার চলাকালীন সময় বারবার বলা হয়েছে তারেক রহমান এই মামলা শাস্তি পাবে, এই পাবে, সেই পাবে। যখন এই মামলায় তারেক রহমানের দুর্নীতি প্রমাণিত হলো না, তখন তাকে প্রকাশ্যে তিরস্কার করা হয় এবং এক পর্যায়ে উনি দেশ চলে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হন।
রাইট রাইট
এবং তারপরে উনি কি স্টেটমেন্ট দিয়েছেন নিশ্চয়ই আপনি সেটা জানেন।
রাইট প্রফেসর Asif Nazrul, আমি শুধু প্রশ্নটি করে রাখতে চাই, আপনি পরে এটা নিয়ে আরো মন্তব্য করবেন। আপনি বলেছেন যে ক্লাসে একজন নকল করছেন, তার দিকে আমি তাকালাম না, আরেকজন আরেকজনের খাতা দেখে লিখছেন, তাকে আমি এক্সপেল করলাম।
জি
তো সেই ক্ষেত্রে মানে আমি পিক এন্ড চুজ করেছি সেটা ঠিক আছে।
আমি এটা বলি নাই খালেদ, আমি এটা বলি নাই, আমি এটা বলি নাই, আমি বলেছি নো, আমি বলেছি সবাই নকল করছে, সবাই নকল করছে, আরেকজন পাশের জনের দিকে তাকিয়েছে, নকল মানে নকল করেছে সেটা বলিনি, জাস্ট পাশের জনের তাকিয়েছে,
জি আপনি কি বলেছেন, আপনি বলেন, আপনি কি বলেছেন? ও, এইটা সম্পর্কে আপনার একটু সময়, এইটা আপনার থেকে আবার একটু শুনবো যে আপনি শুধু পাশের জন্য থেকে তাকিয়েছেন সেটা শুধু বলেছেন। হ্যাঁ জি।
তাকিয়েছে, এই জন্য তাকে এক্সপেল করে দিলাম। দেখেন, উচ্চ আদালত যখন পলিটিক্যাল মামলা থাকে না, উচ্চ আদালত অনেক স্বাধীনভাবে কাজ করে, উচ্চ আদালত থেকে আমরা অনেক প্রতিকার পাই। কিন্তু অত্যন্ত সেন্সিটিভ পলিটিক্যাল মামলাতে কি হয়, আপনি একটা উদাহরণ তুলেছেন এনাফ, এরশাদের মামলা, ভোজবাজির মতো যেই লোকটা কখনো জামিন পায় না, সেই লোকটা সমস্ত জামিন পাওয়া শুরু করলো। আর বিচার ব্যবস্থা সম্পর্কে আরেকটা কথা বলি, জেনারেল মঞ্জুর হত্যা মামলায়, এটা পঁচিশ ছাব্বিশ বছরের পুরোনো মামলা ছিল, পঁচিশ ছাব্বিশ বছর যাবৎ যখনই এরশাদ একটু স্বাধীনভাবে কথা বলার চেষ্টা করতো, এই মামলার ভয় দেখানো হতো না, প্রকাশ্যে পত্রিকায় আসতো।
হুম হুম হুম
তো এটাতে এটা সরকারের বিচার বিভাগের উপর নিয়ন্ত্রণ না থাকলে এটা করতে পারে? আর রেজা ভাই কিন্তু একটা জিনিস জানেন, আমাদের ইয়েতে সংবিধানে উচ্চ আদালতে বিচারক নিয়োগ করার যে বিধান আছে, সেখানে যে কোনো লোককে, একটা লোক যদি দশ বছর বাংলাদেশ জিন্দাবাদ বলে খালি স্লোগান দেয়, একটা কেস যদি না করে, আমি আবার বলছি, একটা কেস যদি না করে, দশ বছর খালি বাংলাদেশ জিন্দাবাদ বলবে, খালেদা জিয়া জিন্দাবাদ বলবে, বিএনপি ক্ষমতা এসে তাকে জাজ বানায় দিতে পারবে, পারবে না রেজা ভাই?
হুম
এই হচ্ছে আমাদের এখানে উচ্চ আদালতে জাজ নিয়োগের সিস্টেম।
হুম হুম
আর নিম্ন আদালতে আপনাকে একটা ভালো রেজাল্ট করতে হবে, চারটা টায়ার কম্পিটিটিভ এক্সাম দিয়ে আসতে হবে। কাজে উচ্চ আদালতে নিয়োগ পদ্ধতিটা আওয়ামী লীগ বিএনপি কেন এত বছর ধরে রেখেছে, সেটাই তো যে সম্পূর্ণ লয়াল লোককে নিয়োগ করার জন্য। তার মানে এটা না সবাই প্রচন্ড লয়াল, অনেকে আছেন দলের পছন্দে নিয়োগ পাওয়ার পর, অনেকে না, কেউ কেউ আছেন।
কিন্তু কিন্তু আসিফ ভাই একটু ছোট করে বলি যে পৃথিবীর, আসিফ ভাই একটু ছোট করে বলি, পৃথিবীর সব উন্নত দেশে, আমি যে দেশে থাকি সেটাকে যদি উন্নত দেশ ধরি, ইংল্যান্ডে, আমেরিকাতে, এটাতে রাষ্ট্রপ্রধানরা, সরকার প্রধানরা, ক্ষমতাসীন দলরা চাইলেই কি যে কোনো লোকরে দশ বছর যিনি মামলা করেছেন তাকে জাজ বানাতে পারেন না?
জি শিওর শিওর
তারা তো তাদেরকেই জাজ বানান, জাজরা তো।
কোনোদিন কি করেছেন?
চিফ জাস্টিসও করতে পারে, একেবারে
আপনাকে একটা নো,
জি
সরাসরি বাইরের থেকে চিফ জাস্টিসও করতে পারে।
আমি একটা জিনিস বলি please, no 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 অবশ্যই পারে, অবশ্যই পারে।
জি
আপনি যখন কাভানি নিয়োগ পদ্ধতি রেখেছেন, যখন আপনার আমেরিকাতে হয়েছে, তার ওপেন আপনার কোয়েশ্চেনিং হয়েছে না, তাকে বিভিন্ন প্রশ্ন করা হয়েছে না, তাকে প্রশ্ন বানে জর্জরিত করা হয়েছে না, তার কম্পিটেন্স সম্পর্কে সবাই কনভিন্সড হয়ে তারা এগ্রি করেছে না। এবং এখানে আপনি যখন উচ্চ আদালতে আপনি আমেরিকা ইউরোপের উদাহরণটা নেন, আপনি একটা উদাহরণ, আপনি নেক্সট কোনো প্রোগ্রাম এটা উল্লেখ করবেন, একটা উদাহরণ দেন তো যে একটাও কেস করেনি এরকম লোককে উচ্চ আদালতে জাজ বানানো হয়েছে।
না না, সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টের আসিফ ভাই, সুপ্রিম কোর্টের নাইন নাইন সুপ্রিম কোর্টের জাজেসের ব্যাপারটা তো তিনি তো একদম টপ টিয়ার, মানে তিনি তো এপিলেট ডিভিশনের জাজদের চেয়েও বাংলাদেশের সাথে যদি তুলনা করেন তার চেয়েও বড়।
আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম, নো,
তার নিচের বিচারকদের সম্পর্কে তো আমরা জানি না, ফেডারেলে তো আরো অনেকগুলি কোর্ট আছে।
তার এক্স্যাক্টলি আপনি ফেডারেলের যত কোর্ট আছে দেখবেন, আমি আপনাকে, আপনি ঠিক আছে আমাদের কাছের দেশ উদাহরণটা নেন, আপনি আমাদের
আহ
ইন্ডিয়াতে ভালো ভালো রায় আছে, ওই রায়ের ভিত্তিতে তারা কলেজিয়াম করে জাজদেরকে নিয়োগ দেয়, উচ্চ আদালত জাজ পদে নিয়োগ দেয়। আপনি খালেদ এত কথা বাদ দেন, আপনি আমাকে বলেন তো একটা লোক যে কোনোদিন কেস করেন, ধরেন আমি ধরেন আমি বিএনপি করি, আমি অ্যাডভোকেটের সনদ নিয়ে, হাইকোর্টে অ্যাডভোকেট সনদ নিয়ে আমি লন্ডনে চলে গেলাম।
হুম হুম
চলে যাওয়ার পর ধরেন আমি একটা হোটেল দিলাম, হোটেল দেওয়ার পর দেখা গেল বিএনপি ক্ষমতা আসছে এবং হোটেল দেওয়ার সময় আমি তারেক রহমানকে প্রচুর টাকা ধরেন চাঁদা দিতাম।
হুম
তো যাই হোক উনি খুশি হয়ে বিএনপি সরকার আসার পর আমাকে হাইকোর্টে জাজ বানিয়ে দিল। Can it be a good system? এটা করা সম্ভব বাংলাদেশে?
no no
আর এর চেয়ে এটা can it be a good system? কোন রকম এক্সপেরিয়েন্স ছাড়া।
no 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 no
এবং আপনাকে আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি, আমি এইভাবে কথা বলতে চাই না, বাট ওয়ান ইলেভেন পিরিয়ডে যখন আমি ইউএনডিপির পক্ষ থেকে একটা ইনভেস্টিগেশন করেছিলাম, সেখানে আঠারো জন জাজের মধ্যে ছয় জন জাজ পেয়েছিলাম, আঠারো জন জাজের কাগজ পেয়েছিলাম, তাদের শিক্ষা জীবনে সারা জীবন থার্ড ক্লাস। আমি কিন্তু সব জাজ সম্পর্কে কথা বলছি না, আমি বললাম এই যে ফান্ডামেন্টালি ফল্টি নিয়োগ পদ্ধতি এটা রাখা হয়েছেই পছন্দ মতো লোককে জাজ নিয়োগ করা এবং যাতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার সুযোগ হয়। সবাই আবার এই নিয়ন্ত্রণ মেনে নেয় না, কেউ কেউ ইন্ডিপেন্ডেন্ট মাইন্ডেড থাকে, কিন্তু বাংলাদেশের মতো দেশে প্রধানমন্ত্রী থাকা অবস্থায় খালেদা জিয়া কিছু ডিজায়ার করবেন বা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় Sheikh Hasina কোনো কিছু ডিজায়ার করবেন, এটা জুডিশিয়ারির পক্ষে অগ্রাহ্য করা অলমোস্ট ইম্পসিবল।
Professor Asif Nazrul, professor Asif Nazrul, একটা একটা ছোট্ট করে একটা একটা ছোট একটা ছোট করে বলি, ঐতিহাসিকভাবেই তো যারা খুব ভালো ছাত্র, তারা খুব ভালো লয়ার, তারা জাজ হতে চান না।
এটা হচ্ছে আমার কনক্লুশন। এখন কোন কেসে কি হয়েছে আমি জানি না, বাট থিওরিটিক্যালি অসম্ভব।
সেটা ডক্টর কামাল হোসেন থেকে অ্যাডভোকেট সমর রেজাউল করিম পর্যন্ত সবার ক্ষেত্রে সত্য।
জি
তারা বিভিন্ন সময় জাজ হওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্ন অফার পেয়েছেন, তারা এটা হন নাই।
ফাইন ফাইন ফাইন, ঠিক,
তো সেই ক্ষেত্রে এই থার্ড ক্লাস কিনা বা সেকেন্ড ক্লাস কিনা বা ফার্স্ট ক্লাস না কিনা, আমাদের জুডিশিয়ারিতে এরকম ফার্স্ট ক্লাস পাওয়া বহু লোক আছেন যারা খুবই লয়াল টু the government এবং খুবই লয়াল, মানে আমরা তো রায় দিয়ে বিবেচনা করব, অনেক এরকম রায় দেন।
অফকোর্স অফকোর্স, ঠিক আছে, ফাইন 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 ফাইন।
তো তো সেইটা তো আসলে ফান্ডামেন্টাল।
আপনি কি ঠিক আছে, আপনার সব কথা আমি মেনে নিলাম। হ্যাঁ, ফান্ডামেন্টাল। কারণ কি, আপনি থার্ড না নিয়ে আপনি সি ক্লাস, একটা লোক দশটা বারোটা মামলা সেরকম দেয়, লয়ারদের যারা তারা।